নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো সুন্দর একটা মাছের রেসিপি, ফলুই মাছের রেসিপি। এই মাছটা বিশেষ করে বসন্তকালে খাওয়া ভীষণই উপকারী, যেহেতু হামপক্স চারিদিকে হয়, সেজন্য এই মাছটা বসন্তকালে খেতে বলে ভীষণ উপকারী একটা মাছ। যদিও এই মাছটার কাঁটাটা একটু বেশি, কিন্তু তাহলেও খুব টেস্টি, খুব সুন্দর একটা মাছ। আপনারা দেখুন তাহলে আমি রান্নাটা কিভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি মাছটা কিভাবে রান্না করি। আজ করব ফলুই মাছের তেল ঝাল। সেই জন্য আমি এখানে ফলুই মাছ কেটে রেখে দিয়েছি, 6টা ফলুই মাছ রেখেছি, একদম কেটে পরিষ্কার করে নিয়েছি। ফলুই মাছ ছাড়া আমি এখানে বেগুন কেটে নিয়েছি। এই ফলুই মাছটা আমি বেগুন দিয়ে করব। এর জন্য আমি টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আরও কী কী নিয়েছি দেখো, হলুদ গুঁড়ো, আদা গ্রেট করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এছাড়া জিরে আর ধনে দুটোই একসঙ্গে নিয়েছি। এছাড়া আমি এখানে 4টে কাঁচা লঙ্কা রেখেছি, এটা যে যেমন ঝাল খান সে অনুযায়ী নিয়ে নেবেন। প্রথমে এই ফলুই মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি এখানে নুন দিয়ে নিলাম, এছাড়া হলুদও নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও দিয়ে দেবো একসঙ্গে সব দিয়ে। তারপর আমি এটা মেখে নিচ্ছি। মাছগুলোকে দেখো সব দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিলাম। সব দিয়ে মাছগুলোকে এবার সুন্দর করে আমি মেখে নিচ্ছি। মেখে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে দেবো। আমি আজকে সর্ষের তেলেই এই পুরো রান্নাটা করব, সাদা তেল দিয়ে করব না। সর্ষের তেল দিয়ে প্রথমে মাছটা আমি ভেজে নেব। মাছগুলোকে রেডি করে নিলাম সর্ষের তেল দিয়ে। এরপরে এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। এরপরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এক এক করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। মাছের সাইজটা যেহেতু বড়, একসঙ্গে দুটোর বেশি মাছ তো দিয়ে ভাজা যাবে না, সেই জন্য দুটো করে মাছ একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। মাছের একটা অংশ ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর একটা অংশ ভেজে নিচ্ছি। দেখুন একটা অংশ ভাজা হয়ে গেছে।
সেজন্য উল্টে দিলাম। দুটো দিকে সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। মাছের দুটো দিকে ভাজা হয়ে গেছে, সেই জন্য এক এক করে মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তেলের থেকে তুলে নিচ্ছি। এই মাছগুলো একটু কাটা বেশি, কিন্তু মাছগুলো ভীষণই টেস্টি মাছ। সব মাছগুলো ভেজে তুলে নিলাম। সেই সময় আমি এর মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। এক এক করে এর মধ্যে আমি অন্য সব জিনিসই দিয়ে দেবো। জিরা, এটা প্রথমে ধনে দিলাম, এরপরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সবই ছোটো চামচের এক চামচ দিলাম। এরপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে আদাটা দিয়ে দিলাম। সব দিয়ে এইবার একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিই। নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এক চামচ দিলাম। আবার একটু নাড়াচাড়া করছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পরে সব মিশিয়ে একসঙ্গে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই সময় আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। যে 4টে কাঁচা লঙ্কা রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় ঝালটা আপনারা একটু বেশি খাবেন, তাহলে কাঁচা লঙ্কাটা একটু বাড়িয়ে বা কম করে কাঁচা লঙ্কাটা একটু কমিয়েও দিতে পারেন। এরপরে এই মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় আমি অল্প এর মধ্যে জল দেবো, যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়, সেই জন্য। আর একটু ভাজা হবে, তারপরে আমি অল্প পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেবো। এরপরে একদম সামান্য পরিমাণে এর মধ্যে জলটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপরে যে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম, সেই বেগুনগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। বেগুনগুলোকে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে একসঙ্গে সব দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন নুন দেবো না, নুনটা আরেকটু পরে দেবো। ভালোভাবে কষিয়ে নিতে নিতে আর একটু টেনে যাবে, তারপরে নুনটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করতে করতে ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ নুনটা দিলাম। এরপরে আবার সব মিশিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে আবার একদম অল্প পরিমাণে জল দিলাম। এরপরে ফাইনালি একটু জলটা দেব। আবার একটু নাড়াচাড়া করে নিই। বেগুনগুলো সেদ্ধই হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আমি এখানে জল দিচ্ছি, কিন্তু জলটা আমি খুব বেশি দেবো না, যেহেতু বেগুনটা সেদ্ধই হয়ে গেছে। আর একটু সেদ্ধ হবার জন্য আমি অল্প পরিমাণে জলটা দিয়ে দিলাম। হয়ে গেছে, রেডি করে নিলাম। সেই জন্য আমি এর মধ্যে কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিয়ে ধনে পাতাগুলো ঝোলের মধ্যে একটু নামিয়ে দিচ্ছি। এরপরে মাছগুলো এক এক করে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিলি, কমিয়ে নিয়ে মাছগুলো এক এক করে এরপরে দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু দেখতে হবে যে আর একটু ঝোলের যদি প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। মাছগুলোকে একটু ভালো করে এর মধ্যে একটু ডুবিয়ে দিলাম। দিয়ে এবারে নামিয়ে ফেলার সময় এসেছে। একটু ফুটিয়ে নিচ্ছি, একটা দুটো মিনিট একটু ফুটবে, তারপরে আমি এগুলোকে নামিয়ে ফেলব। এরপর একটা পাত্রে আমি এটা মাছটা নামিয়ে ফেললাম। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা।